অপরচুনিটি কার্ড বিষয়ে জার্মান যেতে আগ্রহী, আপনাদের আনন্দের সাথে জানাচ্ছে যে বাংলাদেশ থেকে অপরচুনিটি কার্ডের আবেদন আজ থেকে অনলাইন বেসিস শুরু হয়েছে। আজ এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে জার্মান এম্বাসি ঢাকা থেকে একটি নোটিশ জারি করে। সেখানে মূলত উল্লেখ করা হয়েছে আপনি অনলাইনে কিভাবে আবেদন করবেন তার জন্য একটি লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কে প্রবেশ করে আপনি সহজেই আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এখানে একটি নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, notice for opportunity card application start eleven September দুই হাজার চব্বিশ। The embassy will slowly accept online application for the opportunity card. Please register on the waiting list and not through the old appointment system. অর্থাৎ এগারো তারিখের পরে পুরাতন যে আবেদনগুলো করা হয়েছে সেগুলো বাতিল হয়ে যাবে এবং নতুন যে অ্যাপয়েন্টমেন্ট আজ থেকে শুরু হয়েছে আপনাদের এই মাধ্যমে মূলত আবেদন করতে হবে। তার জন্য আপনারা এই ঠিকানায় প্রবেশ করতে হবে। এখানে আপনি প্রবেশের পর কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত আমি ভিডিওতে উল্লেখ করে দিয়েছি। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন।